আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তো এটা কদিন আগে তারা আবার নতুন করে প্রকাশ করছিল, হয়তো বা তাদের লোক হয়নি, যার জন্য আবার নতুন করে আজকে আবার প্রকাশ করছে। তো যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আপনি চাকরি করতে ইচ্ছুক তারা আপনার এই ভিডিওটি দেখতে পারেন। তো এখানে বিস্তারিত আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সকল সরকারি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Job News এই যে চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো আমরা চলে আসলাম বিজ্ঞপ্তিটা। তো এই দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটা একটু ছোটো করে নেই। তো এটা দেখতে পাচ্ছেন Radiant Pharmaceutical Limited medical information officer, Radiant Pharmaceutical Limited one of the একটা তাদের একটা কন্টেক্সট দিয়েছে মেডিকেল ইনফরমেশন অফিসার তারা লোক নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। কী রেসপন্সিবিলিটি, আপনার কী কাজ করতে হবে, তা promote the pharmaceutical product to the medical professional Bangladesh, অর্থাৎ আপনার তাদের প্রোডাক্টগুলো ডাক্তারের মাধ্যমে ডাক্তারকে তাদের প্রোডাক্টগুলো ইনফরমেশনগুলো ডাক্তারকে বলতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেশন করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে বিভিন্ন দোকান থেকে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো তারা দিয়েছে জব রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে মাস্টার্স বা অনার্স ফোর ইয়ার্স ডিগ্রি যে কোনো সাবজেক্টে অ্যান্ড উইথ বায়োলজি সায়েন্স, এইচএসসিতে আপনাকে সায়েন্স, ইন্টারমিডিয়েটে আপনাকে সায়েন্স লাগবে। হ্যাঁ, তারপর কথা বলার ধরন, ভাষা বাংলা ইংলিশ সবগুলো একটু ভালো থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর আগে, এটা যেহেতু সায়েন্স চাইছে এটা সায়েন্স লাগবে। তারপর আছে সারা বাংলাদেশ জুড়ে আপনাকে কাজ করতে হবে। তো সারা বাংলাদেশ জুড়ে আপনার কাজ করতে গেলে কাজ করতে হবে, এটা হচ্ছে তারা দিয়েছে। তো ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার আপনি সাতাইশ, আঠাইশ এবং উনত্রিশ এপ্রিল, সাতাইশ, আঠাইশ এবং উনত্রিশ এপ্রিল সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত তাদের যে নির্ধারিত যে অফিসগুলো আছে যেটা বিজ্ঞপ্তিতে দিয়ে দিয়েছে, আমরা নিচে আলোচনা করব। এই টোটাল ছয়টা অফিস আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এটা হলো তারা তারা ওন বেনিফিট, তারা একটা আকর্ষণীয় কম্পিটিটিভ একটা স্যালারি প্যাকেজ দিচ্ছে, কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড দিচ্ছে, তারপরে গ্র্যাজুয়েটে দিবে, ডাব্লিউপিপিএফ দিবে, festival bonus, quarterly incentive, half year half yearly incentive, foreign trips, medical support, তারপরে marriage gift, leave fare assistant, তারপরে group team insurance and others foreign benefit as per company policy. অর্থাৎ তাদের যে এইচআর ডিপার্টমেন্টের যে অন্যান্য যে ইয়াগুলো আছে, শর্তাবলী বা সুবিধাগুলো আছে, এগুলো আপনাদেরকে তারা প্রোভাইড করবে। তো প্রোভাইড করবে তারা, এটা বলে দিয়েছে। তো আপনাকে কি করতে হবে, আপনি যে তারা যে শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলো পূরণ করতে আপনি কি করতে হবে, আপনার candidate are request to submit a venue, অর্থাৎ আপনাকে তাদের ইয়ে থেকে তাদের যে ক্যান্ডিডেট, আপনি যদি ক্যান্ডিডেট হন তাহলে আপনি তাদের যে ভেন্যুগুলো আছে সেখানে একটা সেখান থেকে একটা আপনার ইয়ে করতে হবে, একটা স্বহস্তে অ্যাপ্লিকেশন লিখতে হবে অ্যালং উইথ কমপ্লিট সিভি, এবং একটা সিভি এবং আকর্ষণীয় সিভি থাকতে হবে, পাসপোর্টের ছবি থাকতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে এবং অন্যান্য ইয়াগুলা ডকুমেন্টগুলো যেগুলো লাগে সার্টিফিকেট সেগুলো থাকতে হবে। দিয়ে interested young man your meet to about criteria, আপনি তাদের ক্রাইটেরিয়াগুলো শর্তগুলো পূরণ করতে পারেন তাহলে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন তাদের ইয়াগুলা। তো এখানে তারা এবার দিয়েছে এলং, আর যাওয়ার পরে আপনাকে all original academic certificate as per gift schedule, অর্থাৎ আপনাকে ফটোকপি নেবেন এবং অরিজিনাল সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন সাথে। তো নিয়ে যাওয়ার পরে তাদের যে ছয়টা অফিস, এই ছয়টা অফিসে আপনারা ইয়ে করবেন। এখন আপনারা বলতে পারেন আমরা অ্যাপ্লিকেশন কার নামে করবো, সেখানে তারা একটা ইয়া দিবে অবশ্য। তারপরে যদি আপনার বাড়ি থেকে বা লিখে নিতেন তখন আপনারা টু the এই যে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই ঠিকানা আপনারা করতে পারেন এইচআর ডিপার্টমেন্টের অধীনে। যেহেতু এইচআর ডিপার্টমেন্টে আপনার ইয়া করে এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেখে এইচআর ডিপার্টমেন্ট অ্যাডমিন পদ, সেখানে আপনি এইচআর ডিপার্টমেন্ট লিখে দিলেন, দিয়ে পর আপনার এটা করলেন। তো এখানে তারা দিয়েছে ঢাকা, ঢাকাতে অর্থাৎ এই যে ছয়টা অফিসে কিন্তু এই যে সাতাইশ, আঠাইশ এবং উনত্রিশ, সাতাইশ, আঠাইশ এবং উনত্রিশ তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকার দেবেন বিকাল সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো এখানে দিয়েছে ঢাকাতে দিয়েছে হচ্ছে হাউস নাম্বার বারো, Lutfun Lutfunnesa lane, Priyanka city, road number তিন, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন যদি কোনো ইয়া থাকে, কোয়ারি থাকে। তারপর রংপুরে আছে হাউস নাম্বার দুই, রোড নাম্বার দশ, বাড়িরহাট রোড, ইঞ্জিনিয়ার পাড়া, ধূপ, রংপুর। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। কুমিল্লা, কুমিল্লাতে আছে দুইশো একুশ by A, trip plaza, station road, Comilla. এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। বগুড়াতে আছে এক হাজার এক এগারোশো একত্রিশ, ফার্স্ট ফ্লোর, সুতারপুর ঈদগামাঠ লেন, বগুড়া। তারপর রাজশাহীতে আছে হাউস নম্বর পঁয়তাল্লিশ, হোল্ডিং নম্বর হোল্ডিং নম্বর পঞ্চান্ন, রোড নম্বর চার, Padma residential area, Padma residential area, Badra, Rajshahi. তারপর আছে খুলনাতে আছে হাউস নম্বর তিনশো সাতাশি, রোড নম্বর দুই, নিরালা, খুলনা। এই যে টোটাল ছয়টা অফিসে আপনারা কিন্তু এই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তাদের যদি তারা আপনারা আপনি তাদের এই যে ইয়াগুলো ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করতে পারেন। তো ক্রাইটেরিয়া কি, এই যে এখানে এই যে জব রিক্রুটমেন্ট দিয়েছে মাস্টার্স অনার্স এগুলো, তো এটা যেহেতু সায়েন্স চেয়েছে তার জন্য সায়েন্স লাগবেই, এটা সায়েন্স ছাড়া হবে না যেহেতু উল্লেখ করে দিয়েছে। তো মোটামুটি এটাই ছিল এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, মেডিকেল ইনফরমেশন অফিসার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে বিনা অভিজ্ঞতায়। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চাইলে এখন পর্যন্ত যারা আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।